আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে হয়েছে কি? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে এবং সেদিন সরকারি ছুটিও ঘোষণা করা হয়েছে। কিন্তু আমি পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে মানতে পারছি না। সেদিন হওয়া দরকার ছিল পুলিশ হত্যা দিবস। কেন জানেন? সেদিন অগণিত পুলিশকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। সেদিন হওয়া দরকার ছিল লুটপাট ও ডাকাতি দিবস। সেদিন অগণিত মানুষের ঘরবাড়িতে লুটপাট, ডাকাতি, চুরি হয়েছিল। সেদিন গণভবনে লুটপাট, ডাকাতি হয়েছিল। সেই লুটপাট ডাকাতি দিবস না দিয়ে, পুলিশ হত্যা দিবস না দিয়ে গণ অভ্যুত্থান দিবস কেন দেয়া হবে? জুলাইয়ের মধ্যে কি এটা কি কোনো সাধারণ আন্দোলন ছিল? জুলাইয়ের মধ্যে যে আন্দোলন হয়েছে সেটা সম্পূর্ণরূপে জঙ্গি আন্দোলন ছিল এবং দেশের মধ্যে একটি জঙ্গি হামলা হয়েছে। সাধারণ মানুষকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে সরকারি সকল অবকাঠামো ধ্বংস করে দেয়া হয়েছে। সেটাকে এখন রূপ দেয়া হচ্ছে জুলাই বিপ্লব হিসেবে। কেউ গণ অভ্যুত্থান বলছে, কেউ জুলাই বিপ্লব বলছে। আমি এটাকে গণ অভ্যুত্থান এবং জুলাই বিপ্লব বলতে নারাজ, এটাকে জঙ্গি হামলা বলতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। শুধু আমি না, বাংলাদেশের আট থেকে দশ কোটি মানুষ এটাকে জঙ্গি হামলা হিসেবে এখন দেখে। আজকে পাঁচই আগস্ট, আজকে মানুষের মনে খুশি নেই। আজকে না গণ অভ্যুত্থান দিবস, মানুষ খুশি থাকার কথা, কিন্তু মানুষ চিন্তা করছে আজকে যেখানে পুলিশ হত্যা দিবস হওয়ার কথা সেখানে আমরা গণহত্যা দিবস কেন মেনে নিব? এটা যদি পুলিশ হত্যা দিবস হতো, জনগণ সাদরে গ্রহণ করত এবং এই দিবস মেনে নিত এবং পালন করত। তাই পাঁচই আগস্টকে নিয়ে এত নাচানাচির কিছু নেই। হ্যাঁ, এটা বলতে পারেন বাংলাদেশে একটি ফেসিবাদী ব্যবস্থার পতন হয়েছে। আমি এটা আপনাদের তর্কার তর্কের খাতিরে মেনে নিলাম। কিন্তু বাংলাদেশে ফেসিবাদী শাসন ব্যবস্থা যখন ছিল তখন আপনারা ভালো ছিলেন না ফেসিবাদী শাসন ব্যবস্থা চলে যাওয়ার পর এখন ভালো আছে? আপনাদের একশো জনের মধ্যে নিরানব্বই জনকে যদি জিজ্ঞেস করি সাধারণ জনগণ, সবাই বলবে নিরানব্বই জনই যে আগে ফেসিবাদী শাসন ব্যবস্থায় ভালো ছিলাম। তাহলে যে শাসন ব্যবস্থা বাংলাদেশের জনগণ ভালো ছিল, শান্তিতে ছিল, নিরাপত্তাহীনতায় ভোগে নাই, দেশের মধ্যে উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে, তাহলে সেই শাসন ব্যবস্থাই তো ভালো। সেটা ফেসিবাদী হোক আর গণতান্ত্রিক হোক বা রাজতন্ত্র হোক বা একনায়কতন্ত্র হোক হোক আমরা দেশের জনগণ তো ভালো থাকতে চাই। এখন তো ফেসিবাদী নাই, এখন তো ফেসিজম নাই, তাহলে কেন আমরা এত অশান্তিতে আছি? তাহলে কেন এত মব সংগঠিত হচ্ছে? তাহলে কেন অনেক মায়ের বুক খালি হচ্ছে? তাহলে কেন মায়ের সামনে মেয়ে ধর্ষণ হচ্ছে?
ছেলের সামনে বাবা মাকে খুন করা হচ্ছে, বাবাকে না পেয়ে ছেলেকে কেন জেলে যেতে হচ্ছে? এটা তো তাহলে ফেসিজমের পরেও যদি নতুন কোনো শব্দ থাকে স্বৈরাচারদের, নতুন করে শব্দ তৈরি করতে হবে। তা না হলে এই শাসন ব্যবস্থার কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না, নতুন কোনো ওয়ার্ডও খুঁজে পাওয়া যাবে না। তাই পাঁচই আগস্টকে, জুলাইকে এত প্রমোট করে কোনো লাভ নেই। শেখ হাসিনা পতন হওয়ার পর এমন কিছু করে দেখাতে পারেননি আপনারা যে শেখ হাসিনার শাসন আমল থেকে আমরা ভালো ছিলাম, শেখ হাসিনার পতনে ঠিক ছিল। বরং আপনাদের শাসন আমল দেখেই মানুষ এখন বুঝতে পেরেছে যে শেখ হাসিনার পতনটা কত ভুল ছিল এবং শেখ হাসিনার শাসন আমল কত ভুল ছিল। আর পাঁচই আগস্ট আর জুলাই সাধারণ জনগণ ব্রেনওয়াশ হয়ে রাজপথে নেমে কত ভুল করেছিল। তাই সাধারণ জনগণের কাছে কোনো আনন্দ নেই, উচ্ছ্বাস নেই। এই জুলাই বলেন আর এই পাঁচ আগস্ট বলেন, এই জুলাইয়ের নাম করে করে জুলাই যোদ্ধারা বাংলাদেশের যত পরিমাণ অশান্তি তৈরি করেছে, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো জায়গায় কোনো বিপ্লবী নাম দিয়ে জনগণকে এত অশান্তি করেনি। ভুয়া জুলাই যোদ্ধা, সঠিক জুলাই যোদ্ধা, মুগ্ধ গ্রুপ, আবু সাইদ গ্রুপ, গ্রুপের কোনো হিসাব নাই। মরা মানুষকে এখন জীবিত করে ফেলতেছে, জীবিত মানুষকে মরা বানায় ফেলতেছে শুধু মার্ডার মামলা দেওয়ার জন্য। গণহারে নিরীহ মানুষকে হত্যা মামলা দেয়া দেয়া হচ্ছে, কেউ এখানে রেহাই পাচ্ছেন না। সাধারণ জনগণ জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। রাস্তাঘাট অবরোধ করে এসব জুলাই বোদ্ধারা, জুলাই চোদ্দারা বসে আছে সকল জায়গায়। এই হচ্ছে যে আপনাদের গণ অভ্যুত্থান দিবস, এই হচ্ছে যে আপনাদের জুলাই বিপ্লব। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব চিত্র, বাস্তব প্রেক্ষাপট। তাই আমি পাঁচই আগস্টে কোন রকমেই গণ অভ্যুত্থান দিবস মানতে নারাজ। আমি পুলিশ হত্যা দিবস হিসেবে মানতে চাই। সেদিন অগণিত পুলিশকে হত্যা করা হয়েছে। পুলিশ ভাইদের যদি লজ্জা থাকতো, তাদের পুলিশ ভাইদের হত্যার বিচার না চেয়ে তারা এই সরকারের দালালি করতো না। তাদের বলা উচিত ছিল পাঁচই আগস্ট আমরা পুলিশ হত্যা যাদেরকে করা হয়েছে তাদের বিচার চাই, কারণ একদিন তো আমাদেরকে হত্যা করলে তাহলে তো আমরাও বিচার পাবো না, তাই নয় কি? আপনারা সেই বিষয়ে সোচ্চার না হয়ে আপনারা ভয়ে চাকরি টিকিয়ে রাখার জন্য নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে নির্বিচারে অ্যারেস্ট করতেছেন। ভাই, এটা সবসময় মনে রাখবেন, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনকে নিয়ে যাব সেই দিনেরও কাছে। আওয়ামী লীগ এত শক্তিশালী পর্যায়ে থাকার পরও, আপনারাও বেকিং দেওয়ার পরও, তারপরে কি আওয়ামী লীগকে ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছেন? যখন পতন হয়েছে আপনাদের কি পরিস্থিতি হয়েছে এটা ভুলে গিয়েছেন? এখনো সেম ভাবে যদি আওয়ামী লীগকে আপনারা নিপীড়িত করেন, আওয়ামী লীগকে এভাবে মারেন, আপনাদের পুলিশ হত্যার বিচার না চান, তাহলে আওয়ামী লীগ যখন ফিরে আসবে এভাবে অগণিতভাবে আপনাদের হত্যা করবে, তখন আবার সেম ভাবে আপনারা হত্যার বিচার পাবেন না। এখন যদি আপনারা হত্যার বিচার শিওর করতে পারেন, আপনাদের পুলিশ ভাইদের হত্যার বিচার এই সরকারকে প্রেশার দিয়ে করাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে হত্যা করতে যে কোনো রাজনৈতিক দল ফিরে আসলে ভয় পাবে। কিন্তু আপনারা সে পথ তৈরি না করে বরং আবার আগের পথে হাঁটছেন, তাহলে কিন্তু আপনাদের পরিবর্তনও হলো না, আর আপনাদের জীবন নাশের হুমকি থেকেই গেল। সৎ থাকেন, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করেন, আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে গ্রেপ্তার করেন, তাহলে কেউ আপনাদেরকে ক্ষতিও করবে না, দালালও বলবে না, অপছন্দ করবে না, সকলে আপনাদেরকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। এটাই হওয়া দরকার একটা পুলিশের। কিন্তু বাংলাদেশে এখন পুলিশরাও সেম, জেলাও সে কদু আগের মতো হয়ে গিয়েছে এবং ডক্টর ইউনূস যেমনি নাচাচ্ছে তেমনি নাচতেছে, নিরীহ আওয়ামী লীগকে কষ্ট দিচ্ছে। আর এদিকে কিছুদিন পর পর শুধু জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা প্রমোট করা হচ্ছে, জুলাই বিপ্লব জুলাই বিপ্লব প্রমোট করা হচ্ছে, কিন্তু এই জুলাই বিপ্লব জুলাই যোদ্ধার গণ অভ্যুত্থানের নাম দিয়ে দেশে লুটপাট, ডাকাতি, খুন, রাহাজানি, মব, দেশ ধ্বংস করে দেওয়া হচ্ছে, দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। এটাই আমরা চেয়েছিলাম না এরকম বাংলাদেশ এখন উপভোগ করেন। আজকে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপভোগ করেন, কিন্তু যে সকল পুলিশ ভাইরা মারা গিয়েছে তাদের ফ্যামিলির কি অবস্থা, তাদের ফ্যামিলি কি অবস্থায় আছে, তার কোনো খবর নেওয়া হচ্ছে? পুলিশ ভাইরা আপনারা কি কোনো খবর নিয়েছেন? তাদের ফ্যামিলিতে ধ্বংস হয়ে গিয়েছে। যারা বড় বড় পুলিশ অফিসাররা আছে তারা তো পালাই গিয়েছে, তাদের নির্দেশেই তো জুনিয়র অফিসাররা কাজ করেছে, তাদের অপরাধ কি? মেইন মেইন যারা বড় অপরাধী পুলিশের, যারা হত্যার নির্দেশ দিয়েছে বা হত্যার জন্য কোনো প্ল্যানিং করেছে, তাদেরকে আপনারা বিদেশ পালিয়ে যেতে সাহায্য করেছেন টাকা খেয়ে, তাদেরকে কিছু করেন নাই, কিন্তু নিরীহ পুলিশদেরকে চাকরিচ্যুত করেছেন। কিছু পুলিশকে পাঁচই আগস্টের আগে হত্যা করা হয়েছে, কিছু পুলিশকে পাঁচই আগস্ট হত্যা করা হয়েছে। যেখানে পুলিশের ভাইদের আমি যে সকল কথা বলছি ওই সকল কথা লাইভে এসে বলার কথা, পোস্টে বলার কথা, সেগুলো আমাকে বলতে হচ্ছে দেশের নাগরিক হিসেবে, দায়বদ্ধতা আছে সেই হিসেবে। শুনতে কষ্ট লাগে। আজকে পাঁচই আগস্ট আমি আবারও বলতে চাই, গণ অভ্যুত্থানের থেকেও আজকে পুলিশ হত্যা দিবস হওয়া প্রয়োজন ছিল। এটা আমি এখনো মানি, ভবিষ্যতে মানব। আর জুলাইয়ের মধ্যে বাংলাদেশে যা কিছু ঘটেছে, ষড়যন্ত্রমূলক একটি জঙ্গি হামলা হয়েছে, জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেশকে ধ্বংস করা হয়েছে। জনগণ এখন সকল কিছু বুঝতে পেরেছে। ধন্যবাদ সকলকে।